আমাদের রাধানগর প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের সেই রাধানগর জামিয়া মসজিদ, যে জামিয়া মসজিদ এখন পানিতে ভাসছে। আমাদের জামিয়া মসজিদ পানিতে ভাসছে। পাশাপাশি আমাদের যে ওই রাধানগর মাদ্রাসা, সেটাও পানিতে ভাসছে। এই মসজিদের এদিক দিয়ে পানির প্রবাহ এত গতি। ওই বিলের মাঝখানে দেখতে পাচ্ছেন সেটা হলো আক্তার হোসেনের বাড়ি, হেদাদুল ভাইয়ের বাড়ি। হেদাদুল ভাইয়ের বাড়ি পানিতে ভাসছে। এটা খালেকের বাড়ি, এটাও পানিতে ভাসছে। আসলে আমাদের বাস্তবে এসে আপনারা যদি না দেখেন, স্বচোখে যদি না দেখেন, তাহলে বলা যাবে না যে বর্তমান আমরা কি পরিস্থিতিতে এখানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই রাস্তার নাজেহাল অবস্থা। এই সরকারের আমলে আমাদের যে ঠিকাদারি রাস্তা করেছিল, এই ঠিকাদার আমাদের রাস্তা আরো চার দুই ফিট উপরে আরো দুই ফিট উঁচু করে এই রাস্তা করার কথা ছিল, কিন্তু আমাদের ঠিকাদার দুই ফিট উঁচু না করে বরং আরো দুই ফিট নিচু করে রাস্তা করেছে, যার ফলশ্রুতিতে রাস্তা তলিয়ে আমাদের বাড়ি ঘর সব তলিয়ে যাচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা দীপন মাস্টারের বাড়ি, দীপন মাস্টারের বাড়ি। এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব মফিজউদ্দিন সাহেব, উনি এখন বাড়ি ঘর ছাড়া ওনার জীবন নিয়ে টানাটানি, উনি ওনার জীবনের স্থায়িত্বের জন্য ভালো জায়গা খুঁজছেন। আপনারা দেখেন এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধার কি অবস্থা। আপনি কিছু বলেন পানি সম্পর্কে।
আমাদের পানি অত্যাধিক বন্যা হয়ে গেছে, এই রাস্তাটা আবার নষ্ট করে গেছে কন্ট্রাক্টর। কাজে আমার রাস্তাটার দুর্বলতার জন্যে আমার এলাকার মানুষ বাড়িঘর বিধ্বস্ত হয়ে গেছে। তাই আপনার কাছে আমার আকুল আবেদন নিবেদন, আমার এই রাস্তাটা কেন এরকম করলো অনিয়ম হিসাবে, এটা আমি পুনরায় রাস্তা মেরামত করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা শুনতে পারলেন আমাদের সেই এলাকার গৌরব, বাংলার কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা জনাব মফিজউদ্দিন সাহেব আপনাদেরকে এখন বলে দিলেন এই মফিজউদ্দিন সাহেবের বাড়ি ঘর সব কিছু এখন পানিতে ভাসছে। এমতা অবস্থায় আমরা এখন কি করতে পারি? আপনারা সকলে আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন পানির কবল থেকে বাঁচতে পারি। আপনাদের কাছে এটাই কাম্য।